নমস্কার বন্ধুরা, আমি স্নিগ্ধা, তোমাদের একটি মজার কবিতা অন্নদা শঙ্কর রায়ের শোনাচ্ছি, নেমন্তন্ন। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কি এমন প্রসাদ? যাক খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এ কেবলই ক্ষীর কদলি, আহ কি ফলার সবরি কলা। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। নমস্কার। আবৃত্তিটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার, সবাই ভালো থেকো।